কিন্তু রাজাকারের বাচ্চারা বলে ওই যে আমার কথাটা শুনেন কিন্তু রাজাকারের বাচ্চারা বলে যে যখন মুক্তিযুদ্ধ সকল কিছু স্মারক ভাঙচুর করা হচ্ছে সেখানে মুক্তিযুদ্ধ সংশ্লিষ্ট সকল কিছু বিরক্ত করে ফেলা হচ্ছে তখন বিএনপির যে প্রতিবাদটা করার কথা ছিল বিএনপি সেখানে অংশগ্রহণ করার কথা ছিল না কিন্তু সবই বিএনপি করেছে আপনি কিছু বলতে চান কি না মুক্তিযুদ্ধ যখন বলবেন আপনি আমার কাছে আমি ওনার সম্পর্কেও জানি আমি কিন্তু মুক্তিযুদ্ধ ছাব্বিশে মার্চের মুক্তিযুদ্ধ না আমি কিন্তু মুক্তিযুদ্ধ ছাব্বিশে মার্চের অনেক আগে যেদিন বিএলএফ হইছে বিশেষ করে উনসত্তরে গণভূত্তানের বিএন বিএলএফ খুব দ্রুত গতিতে চলছিল সেই বিএলএফ এর প্রধান যিনি নেতা মেইনলি তার নাম জনাবল আলম খান উনি উনি আমার আমার লিডার কিন্তু ছাত্র রাজনীতি একশো ষোলো নম্বর ইকবাল হল এখানে থাকতেন ছাত্র ছাত্রলীগের জেনারেল সেক্রেটারি জাতীয় চার ছাত্র নেতার একজন তার নাম শাহজাহান সিরাজ বৃহত্তর ময়মন সিং বাড়ি হওয়ার কারণে আমি ওনার খুব প্রিয় কর্মী ছিলাম কাজে আমি এত কিছু দেখেছি মুক্তিযুদ্ধ সম্পর্কে প্রথম থেকে শুরু হয়ে আমি অনেক বলছি কথাগুলা জাতীয় সংগীত কিভাবে হলো পতাকা কিভাবে কিভাবে শিবনারায়ণ দাস আনোয়ারা হোটেলে আটনার ভাত খায় সারা রাত পতাকাটা আঁকলেন কুমিল্লা শিবনারায়ণ দাস কিভাবে জাহিদুর রহিমকে দিয়ে সিরাজুল আলম খান বললেন জাহিদ ভাই সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটা গান উনি গাইলেন পরে বললেন ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা এই গানটা একটু গান পরে উনি শুইনে বললেন দুইটাই তো ভালো তবে একটা তো হলো বিশ্বকবি রবি ঠাকুরের ওইটা আবেগ অনেক বেশি আমার মনে হয় এটাই বেটার হবে জাতীয় সঙ্গীত হিসাবে তবে বঙ্গবন্ধুর সঙ্গে কথা বলতে হবে আমি কথাটা এই কারণে বলি যে এই জিনিসগুলো পন্ত আমি দেখছি আমি নেতা ছিলাম না আমি খান সাহেব বসতেন চেয়ারে বসতেন না উনি কিন্তু কিন্তু মা অবাই জানেন পত্রিকার পাতা নিচে বসতেন আমি আমি হইলাম দরজার বাইরের কর্মী নট দরজার ভিতরের কিন্তু আমি এই ফজলু করে এটুক ডাক দিত আমাকে আমি উনি কতগুলো ভাত খাইতেন কি প্লেটের মধ্যে সব কইতে পারব কাজে এত কিছু দেখছি মুক্তিযুদ্ধ সম্পর্কে আমাকে যখন আপনার মুক্তিযুদ্ধ সম্পর্কে কথা বলে এবং মুক্তিযুদ্ধ সম্পর্কে কেউ যখন বাজে কথা বলে বাজে কি বলবো আপনাকে তখন আমার মনে হয় আমার মাকে গালি দেওয়া হচ্ছে তখন আমার মনে হয় আমার জীবনের সমস্ত বিশ্বাসকে হরণ করা হচ্ছে এই যে ছেলে পেলেগুলা মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলে কালকে না পরশুদিন এই ছেলেটা রাহিদ ইসলাম বলল এখন আমি এদেরকে মানুষ বলে আপনি এদেরকে তো বকেন কেন না আমি তো এদেরকে আদর করি এদের বাপের চেয়ে আমি পনেরো বছর বয়সে বড় এদের বাপের বয়স ষাট বছর আমার বয়স আটাত্তর আমি আঠারো বছরের বড় ওদের বাপ মুক্তিযুদ্ধে দেয় নাই মুক্তিযুদ্ধের সময় ওদের মাকে বিয়া করে নাই ওদের জন্ম তো পড়ে ওই ছেলেটার বয়স ছাব্বিশ বছর ছাব্বিশ বছর না আমি তো ছয় চল্লিশ বছর আগে আমি দেশে এমপি হয়েছি চল্লিশ বছর আগে আমি ফজলুর রহমান এমপি হয়েছি চুয়ান্ন বছর আগে আমি মুক্তিযোদ্ধা কমান্ডার ছিলাম বারোশো মুক্তিযোদ্ধা আমি কমান্ডার ছিলাম হাজারে হাজারে মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের নেতৃত্বে চলছে আমার নাম শুনলে রাজা খাররা সাত মাইল দূর থেকে দৌড়ায় চলে গেছে এখন এই ছেলেটা কথা যদি মুক্তিযুদ্ধের কথা যদি এই ছেলেটার মুখ থেকে আমার শুনতে হয় যে ছেলেটা পাঁচশো বা ছয়শো বা সাতশো ছেলের নেতৃত্ব দিয়া তাদেরকে হত্যা করায় বলি আর শহীদ করায় বলি পাঁচই আগস্টে আর শত শত ছেলেকে আহত করায় বলি পাঁচই আগস্টে জাতীয় দিবস পালন করার আইকে যে ছেলেগুলা জায়গা কক্সবাজারে আনন্দ ফুর্তি করার জন্য এদের কথা আমার শুনতে হবে এবং মানতে হবে এদেরকে একটা গালি আমি দিব না এদেরকে আমি দিব না তোরা যে বিমানে যাচ্ছে বেটা ফাইভ স্টার হোটেলে তাহস বাপের কয় টাকা ছিল তোদের যে বাড়ি দেখি আমি দেবীর দ্বারে মুরাদনগরে পঞ্চগড়ে আর কমু কুন্ডা কইতে চান আপনি এদের বাড়িঘর গড় আছে দন নাই মারিদে বৈশা খাওয়ার জায়গা নাই এইসব ছেলেপেলেরা একশো টাকার ক্ষমতা ছিল না এরা একশো কোটি টাকার মালিক হলো কিভাবে এদের কাছ থেকে আমার মুক্তিযুদ্ধের শিক্ষা নিতে হবে যে কথা বেশি না আমরা কিন্তু হলো এরা বেজন্মা। আমি এদেরকে বলি তোরা বাংলাদেশ থেকে যা একাত্তর যারা মানো না যারা একাত্তরকে ছোট করে দেখাও একাত্তর হয়েছে বলে তো বাংলাদেশ নাকি সাতচল্লিশের নাম বাংলাদেশ আপনি বলেন আপনি না কিন্তু তারা মনে করে যে একাত্তর কে এটাকে আসলে একটা ধরনের বিক্রি করা হয়েছে এটাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছে ব্যবহার করে সেটাকে একটা ইমাম শরীরে পড়ছে তার কারাদণ্ড হয়েছে যে আর যাওয়া যাবে এই কারণে কি ইসলাম হয়েছে না নামাজ আর পড়া যাবে না একজন কি মুক্তিযুদ্ধর নাম মাংাইছে ইসলামের নাম মাংাইছে বা মুক্তিযুদ্ধের নাম মাংাইছে সে খারাপ কাজ করছে এর জন্য সমস্ত মুক্তিযুদ্ধ খারাপ হয়ে গেল বা রাজাকারের বাচ্চারা বলে ওই যে আমার কথাটা শুনেন কিন্তু রাজাকারের বাচ্চারা বলে আমার কথাটা শুনবেন আপনি এই কথাটা বলছেন সুদেই রাজাকারের বাচ্চা ইস্যুতেই কিন্তু এত বড় অভ্যুত্থানের ঘটনাটা ঘটেছে যে আপনি রাজাকারের বাচ্চারা বলে এখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ের গোলাম আজমের ছবি টাঙায় এরা রাজাকারের বাচ্চা এরা বাংলাদেশ মানে না যারা নিজামির ছবি গোলাম আজমের ছবি ওখানে টাঙায় যারা এরা বাংলাদেশ মানে না এদের ভিতর হলো পাকিস্তান এটা এনসিপি তো টাঙায় না এটা হচ্ছে ছাত্র শিবিরের কাজ ও ছাত্র শিবিরই তো বলতেছি আমি সব গাছেরই গুড়ায় এরা সব ছাত্র শিবির থেকে বাইরে আসা ছেলে অথবা জামাত থেকে অথবা জামাতগত গত পাঁচ বছর যাবত এদেরকে এইসব আকাম কোকাম করার জন্য ট্রেনিং দিছে এরা সব এক এদের গুড়াটা এক এখন এনসিপি হইতে পারে তারা এবি পার্টি হইতে পারে অন্য পার্টি হইতে পারে বৈষম্য বিরোধী ছাত্র কিন্তু এদের গুড়াটা এক হ্যাঁ এরা ইয়াজিদের বংশ বাংলাদেশের রাজনীতি এরা হলো ইয়াজিদের বংশ এরা ইসলাম মানে না এরা উমাইয়া এরা হাসেমি বংশকে ধ্বংস করতে চায় কিন্তু তাদের বক্তব্য হচ্ছে যে এখানে সকলের রাজনীতি থাকবে সকলে এখানে রাজনীতি করার সুযোগ পাবেন আওয়ামী লীগ যেটা করার চেষ্টা করেছে যে একতরফাভাবে সকল রাজনীতি বন্ধ করেছে তারাই রাজনীতি করেছে স্বৈরশাসকের মতো কাজে সকলের অন্তর্ভুক্তিমূলক রাজনীতি চায় তারা সেখানে জামাত শিবিরের রাজনীতিও যেমন থাকবে এনসিপির রাজনীতিও থাকবে এটা তো আমি প্রথম বলছি দশ মাস আগে যে জামাত যদি মনে করে যে সরিয়ে আইন চলবে ইলেকশনে আসেন এনসিপি বা ছেলেরা যদি মনে করে যে তারা দেশ চালাবে আমার কোনো আপত্তি নেই আমার ছেলেরা তারা ইলেকশনে আসেন কিন্তু গত দশ মাসে তারা করতেছে কি গত দশ মাসে তাদের একমাত্র আক্রমণটা কোথায় যে সাতচল্লিশ আর চব্বিশ হইল আসল মুক্তিযুদ্ধ আর একাত্তর হইল ভাইয়ে ভাইয়ে ঝগড়া এবং বিদেশে একটা দেশ চক্রান্ত করিয়া একাত্তর করছে এই একাত্তরকে কলঙ্কিত করার জন্য একাত্তরের মুখে কালী মাখানোর জন্য এদের সমস্ত প্রচেষ্টা এবং ওই যে আপনি একটু আগে বলছেন কথাটা ওনাকে জিজ্ঞাসা করছেন যুদ্ধটা কিন্তু এইখানেই হোয়াট ইজ দ্য প্রিন্সিপাল কন্ট্রাডিকশন অফ এ নেশান উনিশশো সনে প্রিন্সিপাল কন্ট্রাডিকশান কী ছিল উনিশশো সনে প্রিন্সিপাল কন্ট্রাডিকশান কী ছিল আমাদের জাতির ভুল হোক শুদ্ধ হোক সেটা ছিল হাতমে বেরি মুখমে পান লড়কে লেঙ্গে পাকিস্তান পাকিস্তানের সঙ্গেই পক্ষে আমরা ছিলাম আর পাকিস্তান হবে কি হবে না এটা ছিল মূল কন্ট্রাডিকশান এক একাত্তরের মূল কন্ট্রাডিকশান কী ছিল মুক্তিযুদ্ধ সঠিক না পাকিস্তানি থেকে যাবে না মুক্তিযুদ্ধ করে বাঙালি জাতির একটা হাজার বছর পরে বাঙালি জাতির একটা জাতিরাষ্ট্র হবে সেই একাত্তরের যে যুদ্ধটা এটা সাধারণ যুদ্ধ না পাঁচই আগস্টের যুদ্ধ না কোথায় আপনি হিমালয় পর্বতের সঙ্গে আপনি টিলাকে দিয়ে কম্পিটিশান করাতে চান এরপরে আপনাকে বলতে হবে আপনি সৎ চিন্তা করেন আপনি তো অসৎ চিন্তা করেন আপনি তো বাংলাদেশের মুক্তিযুদ্ধকে আপনি টিলার সাথে তুলনা করতে চান পাঁচাত্তরের একাত্তরের মুক্তিযুদ্ধ হল হিমালয় পর্ব শত শত বছর যাব যে মুক্তিযুদ্ধের যে নির্যাস সেই নির্যাসের মধ্য দিয়ে সেই বায়নের ভাষা আন্দোলন থেকে নির্বাচন এক একটার পর একটার পর একটা বা তোমার আমার মায়ের ভাষা ভাষা মুখের স্লোগান বাংলা ভাষা বাংলা ভাষা তারপরে তুমি কে আমি কে বাঙালি বাঙালি তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা রক্ত সূর্য উঠেছে বীর বাঙালি জেগেছে একটার পর একটা স্লোগান হতে হতে কি হয়েছে কিসের জন্য যুদ্ধটা করছিল। আমরা বাঙালি জাতি রাষ্ট্রের জন্য যুদ্ধ করছিলাম বাংলাদেশ সৃষ্টি করছিলাম এখন যদি বলে যে না বাংলাদেশ তো এটা সৃষ্টি হয়েছে শেষ হয়েছে এইটা এখন সমান সমান সাতচল্লিশে তাইলে মানুষ যদি বলে যে চোদ্দশো বছর আগে তো ইসলাম হয়েছিল তো পুরানো হয়েছে এটা সমান সমান তা তো হবে না যদি আপনি মুসলমান হন চোদ্দশো বছর পরে হলে আপনাকে ইসলামকে শ্রেষ্ঠ হিসাবে মানতে হবে

মুজিবাদ সৃষ্টি করা হয়েছে তারা মুজিবাদ কবে হয়েছে ছেলেরা জানে ওর বাপের জন্ম হয়েছে কবে হয়েছে মুজিবাদ কতদিন পর্যন্ত মুজিবাদের স্লোগান হয়েছে হাসিনা আমলে কি একটা মুজিবাদের স্লোগান হয়েছে মুজিবাদের স্লোগান হয়েছে উনিশশো বাহাত্তর সনে বিশ্বে এলো নতুন বাদ মুজিবাদ মুজিবাদ ছাত্রলীগ যখন দুই ভাগ হয়ে গেল তখন সিরাজুল আলম খানের যে নেতৃত্বে যে ছাত্র রব সিরাজ ছিল তারা দিত বৈজ্ঞানিক সমাজতন্ত্র আর নুরা সিদ্দিকী এবং

আচ্ছা শেখ হাসিনা যে ছিয়ানব্বই থেকে দুই হাজার সন প্রধানমন্ত্রী ছিলেন তার দল দেশ চালাইছে ভালো মন্দ ইতিহাস বিচার করবে তারপরে দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ খুব খারাপ চালাইছে ফেসিস এই দুইটা সময়ে শেখ মুজিবুর রহমান কই আছিল কোথায় শেখ মুজিবুর রহমান কোথায় ছিল বাংলাদেশে লোকাই আছিল এবং অন্তরালে তাকে শেখ মুজিব শেখ হাসিনাকে পরামর্শ দিত বলেন আপনি বলেন যদি তাই না হয় তাহলে শেখ মুজিবের উপর আত্মার চারটা শেখ হাসিনার চেয়ে শেখ হাসিনা যদি অন্য তাকে ভাসি দেন বিচার করে হাস কিন্তু আমার কথাটা শোনেন জি শেখ মুজিবের মাথার উপরে উঠে পশ্চাপ করলেন যে বাড়িটা একটা ঐতিহাসিক বাড়ি বাঙালি জাতি যতদিন থাকবে ওই বাড়ির থেকে যে আঙ্গুলটা দেখাইছে তেইশে মার্চ ওটা থেকে যাবে কিন্তু সব প্রায় দিলেন করে দিলেন আর শেখ মুজিব হলো পৃথিবীর সবচেয়ে খারাপ হাসিনার পনেরো বছরের শাসনই কি শেখ মুজিব কবর থেকে উঠে এসেছে তাকে খুব পরামর্শ দিয়েছিল তাহলে সত্তা জেদ হলো শেখ মুজিবের প্রতি কেন আপনি মুক্তিযুদ্ধ মানেন না শেখ মুজিব খারাপ কাজটা করছিল এই কথা থেকে এই প্রশ্নটাই আসলে যে ধারাবাহিকতা যদি একাত্তরে চব্বিশ হয় তাহলে তো কখনো মুখোমুখি দাঁড়ানোর কথা না কিন্তু আমরা মুখোমুখি দেখছি যে কোনোভাবেই হোক এটা কি কোনো রাজনৈতিক দল বা দল সমূহ কোনো ভাবে এটা রাজনৈতিক কোনো খেলার অংশ হিসাবে দাঁড় করাচ্ছে কিনা আমার একটা ব্যাখ্যা আছে সেটা পরে বলতেছি জি প্রথম কথা একটু বলে নেই সেটা হচ্ছে যে দেখেন মুক্তিযুদ্ধ যদি না হইতো আজকে যিনি সচিব তিনি থাকতেন সেকশন অফিসার মুক্তিযুদ্ধে যদি না হইতো আজকে মেজর তিনি বড় জোর মেজর হইতেন মুক্তিযুদ্ধ যদি না হইতো আজকে যারা গ্রুপ অফ কোম্পানিজের মালিক তারা মুদি দোকানদার হইতেন অথচ আমরা মুক্তিযুদ্ধকে এটাকে ডিফেম করার চেষ্টা করতেছি পারবেন না